আর যেই কুঠায় থাকিয়া তুমি সদাই করলায় খেলা, আর যেই কুঠায় থাকিয়া তুমি সদাই করলায় খেলা, সেই কুঠার মাঝে আমার লাগিয়া গেল তালা রে মোর যতনের পাখি। শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। সোনার পিঞ্জিরায় আমার করিয়া গেলা খালি রে মোর যতনের পাখি। শুয়ারে একবার পিঞ্জিরায় আও দেখি। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا محمد رسول الله. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ও দিন এক বনুয়া পাখি বন্দি হইলা পিঞ্জিরায়, দেখা দে না ঘরে বাইরে, আসা যাওয়া সর্বদাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আইয়ো, আইয়ো, আইয়ো রে দয়াল, বিনয় করি চরণে। মৃত্যু কালে পাইলে রে কাছে, দেখব দুইটি নয়নে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমি যদি মরি রে দয়াল, প্রেম বিচ্ছেদের আলনে, চরণ ধুলা মাখাই দিও, চোখে মুখে কাফনে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জনাব সদরে ইলিয়াস, উপস্থিত নবী প্রেমিক, আউলিয়া প্রেমিক, বুজুর্গ অকল, ভাই অকল, তোর সঙ্গে পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বইনেরা, আপনাইন্তে একেবারে দিগর উলামায়ে কেরাম অকলে বয়ান করি করি আইছইন, শুনছইন। আমি আপনাইন্তর খেদমতর মধ্যে হাজির। সময় বেশ লম্বা করতাম না, সামান্য সময় নষ্ট করিয়া বিদায় নিমু গিয়া।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরার প্রত্যেকরে বালা এক নেক মহফিলর মধ্যে আসার বসার তৌফিক দান করছইন। মাবুদর খেদমতর মধ্যে শুকরিয়া আদা করি। কউক্কা আলহামদুলিল্লাহ। আরো জোরে করি কও আলহামদুলিল্লাহ। দুইটা জিনিসর কোনো অস্তিত্ব নাই। একটা অইল গিয়া যে কার রেজেক কুনখানো, কেউ কওয়া সম্ভব নায়। আর আরোকটা অইল গিয়া কে কিলা মরব, কুন ক্যাটাগরিয়ে মরব, গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়া মরব নি, অন্য কোনো কারণবশতে মরব নি, ইটা আপনার বলা বড় মুশকিল। এর গতিকে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ইনসান জাত আশরাফুল মখলুকাতর মধ্যে আমরারে সৃষ্টি করছইন। সৃষ্টি করিয়া আমরার ভিতরর মধ্যে পাখি ডালিছইন। এই পাখিটা আমরার ভিতরর মধ্যে লড়াচড়া করে। একদিন সেই পাখি বাইর অইয়া যাইব, সেই পাখি আর আসবে না ঘুরি। আইব? তো মাতিবা আপনাইন্তে, আইব না? এর গতিকে আল্লায় আমরারে দুইটা জিনিস দান করছইন, আমি আপনাইন্তর খেদমতর মধ্যে আয়াত পড়ছি যে একটা অইল গিয়া আপনার হায়াত, আর একটা অইল গিয়া মউত। হায়াতর রশি বাটি। আজকালকুর মানুষ শত খুব কম যায়, আছে না নি মা? 60, 70, 80, 90, এর ভিতরেও আপনার শেষ। আগর আগর নবী অকল, নবী অকলর উম্মত অকল জমিনর মধ্যে বেশি আপনার বাঁচিছে। সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনর মধ্যে আপনার রইছইন 1000 বছর। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রইছইন 950 বছর। হ্যাঁ, অইলা নবী অকল জমিনর মধ্যে বেশি রইছইন, নবী অকলর উম্মতও জমিনর মধ্যে আপনার বেশি রইছইন। খালি উম্মতে মুহাম্মদী অকল যারা, এরা জমিনর মধ্যে কম থাকইন। তার কারণ যার আগর মানষে কইতা, যার উরেদি খায়, তার হুড়েদি যায়, কইতা না নি আম্মা? আমরা নবী যাইন, এইন জমিনর মধ্যে কম রইছইন মাত্র 63 বছর। এর গতিকে আমরা উম্মত অকলও কিছু কম, শর ভিতরে আপনার শেষ। তো যাই হোক, তো আল্লাহর জাতে আমরারে হায়াত এবং মউত দুইটা জিনিস দান করছইন। হায়াত মউত দিয়া আপনার কইতরা, আমি মউত এবং হায়াত তুমার দিওকে দিয়াছি, এর মধ্যে কে বালা আমল করনেওয়ালা আর কে বাদ আমল করনেওয়ালা, আমি উভয়ের জন্য পরীক্ষার জন্য দান করছি। কউক্কা সুবহানাল্লাহ। তো একদিন আমরা প্রত্যেক দুনিয়ায় ছাড়ি যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? হ্যাঁ, কেউ স্থায়ী না, সব অস্থায়ী, যাওয়া লাগবো। কবরে বারসার, কবরে ডাকে, ইখান আমরা নাই, শুনি না, কবরে ডাকে না? ই আকিদা বিশ্বাস আছে না? কবরে ডেইলি 70 বার ডাকে, ডাকিয়া আপনার কয়, "আনা বাইতু জুলুমাত, আমি অইলাম গিয়া অন্ধকার ঘর রে, আন্দাইর ঘর রে। ও বা তুমি তাইন আইতে অইলে বাতি লইয়া আইও, এমনে আইও না।" কিতা লইয়া আইও? বাতি লইয়া আইও। কিতা বাতি? মুসল বাতি লইয়া আইতাম নি? না ও মাই হুন্না লেম জ্বালাইয়া। হ্যাঁ? আনা বাইতুদ দুর, আমি অইলাম গিয়া কিড়ামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। ও বা, তুমি তাইন আইতে অইলে তুমার তান আমলনামা খান জুত করি লইয়া আইও রে। অখান অইলো মেইন। আইজ আপনাইন্তে নেক মহফিলর মধ্যে আইয়া বইছইন, কেন বালা মহফিল না নি? ফিরিস্তা অকল আছইন না নি? ফিরিস্তা অকল আছইন না নি? লিপিবদ্ধ কররা না নি? হ্যাঁ, লিপিবদ্ধ কররা, কেদ কররা। সারা ওয়াজ তো ভিতরে হামানি সম্ভব নায়। একটা কথা যদি কয়, আলিম উলামা অকলর মুখ থাকিন বারর যেটা, একটা কথা খান যদি কয়, ইয়াদ অই যায় গিয়া। একটা কথা খান যদি কয়, ইয়াদ থাকি যায় গিয়া, স্মরণ থাকি যায় গিয়া, অউ কাম বনি গেছে গিয়া, নাজাতর এক অসিলা। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা বুঝাইছো না? তো যাই হোক, দুনিয়ার জমিন থাকি আমরা প্রত্যেক যাইমু, কেউ আমরার লগে যাইতা নায়, কেউ আমরার লগ কানে যাইতা না। খবর আজকাল তো মোবাইলর যুগ, খবর পাইয়া সব আইবা, আছে না নি মা? কুটুম খেয়ে সব আইবা, কান্দিবা কুটিবা, তুমার আমারে কবর পর্যন্ত দিয়া আইবা। আর স্ত্রী পুত্র ভাই বিরাদর কেউ না হইবা সাথী। আর স্ত্রী পুত্র ভাই বিরাদর কেউ না হইবা সাথী। ঘরে গিরি ছাড়িয়া যাইতে কি লইয়া বসতি মনা বলিলায় রে। সাধন ভজন মন কারে দিলায় রে। আর জিন্দেগির বসতি মনা আজি হনে শেষ। আর জিন্দেগির বসতি মনা আজি হনে শেষ। খালি আতে চলিয়া যাইবায় হব নতুন দেশ মনা ভুলিলায় রে। সাধন ভজন মন কারে দিলায় রে। শাইরে তান কালামর মধ্যে আপনার কয়। কেউ আমরার লগে কানে যাইতো নায়, লগে কেউ আপনার যাইতো নায়। তুমার হাজার মায়াদার মহব্বতওয়ালা মানুষ থাকউক, ই আন্দাইর কবরো কেউ যাইবো নি বা? হ্যাঁ, ইনো কুটুমালা নাই, আছে না নি বা? অউ দুইটা জিনিস তুমার আমার লগে যাইবো। একটা অইলো গিয়া আপনার আমল, আর একটা অইলো গিয়া আপনার ইমান। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে ইমান বহুত মোটা জিনিস। ইমান বহুত মোটা জিনিস, যাইতে সময় লাগে না, যাইতে সময় লাগে না। এর গতিকে সম্মান কামাইতে সময় লাগে, আর যাইতে 1 সেকেন্ড লাগে না। মাতটা বুঝছইন নি আপনে? জি, জি। তো ঠিক তদ্রূপ ইমান যাইতে সময় লাগে না। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আখেরি জমানার মধ্যে, আমরা তো আখেরি জমানা নবীর উম্মত না নি?
জি, জি।
আখেরি জমানার মধ্যে এমন এক সময় আইবো, অউ সময়টা আল্লার হাবিবে আপনার ফাইনাল আপনার কইছইন না। এমন একটা সময় আপনার আইবো, আমার উম্মত ঘর থাকিন আপনার বাইর অইয়া আপনার যাইবো ইমান লইয়া। কিতা লইয়া? ইমান লইয়া। ইমান লইয়া ঘর থাকিন আপনার বাইর অইয়া আপনার যাইবো, যাইবো, মানুষর সমাগমর মধ্যে আপনার করবো, সব কিছু আপনার করবো। হ্যাঁ, বিকাল আপনার অইবো, বাড়িত আইয়া আপনার হামাইবো, ইমান রইতো না, বেইমান অই যাইবো গিয়া। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। এর গতিকে আল্লার গেছে দোয়া করিও, এবাদত বন্দেগি করি আল্লার গেছে দোয়া করি, আল্লাহ আমরারে ইমানর সাথে রাখিও, আর মরতে সময় ইমানর সাথে মউত খান্তা করিও। হ্যাঁ, এর গতিকে মানুষর শেষ টাইম অইলো গিয়া মরণর টাইম। এই সময় তুমার আমার লগে শয়তান যেগু আছে, হাবুর লগে আছে না?
জি, জি।
হাবুর লগে আমরার এগু আছে না? ফিরিস্তাও আছইন না নি আমরার লগে? হ্যাঁ, ফিরিস্তাও আছইন, মামু আপনার আছে আমরার লগে। হ্যাঁ, আল্লার নবীয়ে সাহাবায়ে কেরাম অকলর সামনে ওয়াজ করতা। ওয়াজ করতে গিয়া কইতরা, "ও আমার ফিরিস্তা অকল, ও আমার সাহাবায়ে কেরাম অকল, তুমিতাইন শয়তান থাকিন আপনার বাঁচিয়া থাকিও।
তার কারণ, ইন্না শয়তানা লাকুম আদুউম মুবিন। শয়তান যেগু আছে, এগু খুল্লম খুল্লা দুশমন।
জি।
এগু থাকি তুমি তাইন বাঁচিয়া থাকিও। এক সাহাবী উঠিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আপনে ওয়াজ কররা, আমরা শয়তান থাকি বাঁচিয়া রইতাম, ঠিক আছে। ইয়া রাসূলুল্লাহ, আমরার লগে শয়তান আছে, আপনার লগে শয়তান আছে, আপনার লগে শয়তান আছে। আল্লার রসুলে কইলা, হ্যাঁ, আমার লগেও আছে, তবে আমার লগে যেগু আছে, এগু তুমার তান এগুর লাখান নায়, তুমার তান এগুর লাখান নায়, এগু মুমিন অইগেছে গিয়া। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগু আমার তাবে, আমার কথা হুনে, আমারে বেড়াছেড়া করে না। তুমি তাইন আপনার বাঁচিয়া থাকিও। মাতটা বুঝছো না? এর গতিকে আমার বুজুর্গ অকল, আমার দুস্ত অকল, হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানে মাজরিদ দমে। শয়তানর অউ পর্যন্ত আপনার পাওয়ার আল্লার জাতে আপনার দিয়া দিছইন। আল্লার গেছে চাইছলো, আল্লায় দিয়া দিছইন। হ্যাঁ। যে এই আপনার শয়তান যেগু, এগু মানুষর আপনার রগে রগে, শরীলর লগে রগে আপনার আটতো পারে, বলকে ব্লাডর লগে আপনার মিশি যাইতো গিয়া পারে। অউ পর্যন্ত আপনার পাওয়ার তার। মাতটা বুঝছো না নি? এর গতিকে আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, সেই আপনার শয়তান যেগু আছে ইবলিস, ইবলিসে কান্দিছে, কম কান্দিছে না। চাইরটা জাগার মধ্যে ইবলিস শয়তানে আপনার খুব বেশি আপনার কান্দন করছে, তার জিন্দেগির মধ্যে, লাইফর মধ্যে ইলা কান্দা কান্দিছে না, খুব কান্দিছে। 1 নম্বর অইলো গিয়াও, যেদিন আল্লার জাতে আপনার বেহেশত থাকিন তারে বাইর করছলা, জন্নত থাকি, আরামর জাগাত আছলো তো, আল্লায় তারে বাইর করছে। কিতার লাগিন বাইর করলা, ইটা তো আপনাইন্তে ওয়াজ নসিহতর মধ্যে শুনছইন, প্রায় সময় আমিও কইছি। হ্যাঁ, আদমরে সইজদা করলো না, অলা না নি মা? আদমরে, আচ্ছা, আমরা সইজদা করি কারে? মাতইন না, কারে সইজদা করি?
আল্লাহরে।
আল্লাহ ব্যতীত কাউকে সইজদা করা হারাম।
হারাম।
কুনু অলির কবরো গিয়া আমরা সইজদা করি না, মাথা নত করি নি? কুনু চিজর সম্মুখে গিয়া মাথা নত করি না, নত করি কার গেছে?
আল্লাহর গেছে।
আল্লাহর গেছে, মাবুদর গেছে। তো আল্লায় হুকুম দিছইন, আও ফিরিস্তা অকল, আমার আদমরে সইজদা করো। তো বেড়া লাগাই দিলা আল্লায়। যদি কইতা, "আও ফিরিস্তা অকল, আমার আদম বানাইছি আমি খুশি অইয়া, আও আমারে সইজদা করো আইয়া", কুনু দরবার আছলো? মাতইন না আপনাইন্তে। কুনু দরবার আছলো?
জি না।
আল্লায় ইখান না কইয়া কইছইন, "আও আমার আদমরে সইজদা করো আইয়া।" তো আল্লাহর হুকুম মানা লাগবো। হুকুম কার?
আল্লাহ।
আল্লাহর। সমস্ত ফিরিস্তা অকলে আইয়া আপনার আদমরে আপনার সইজদা করলা, ইল্লা ইবলিস।
ইলিম ডাটতো, ভিতরে মাল বেশ কইছে, মাটির বেটার গেছে কেন তো হইতাম নাই। আল্লাহ আমারে বানাইছইন আগুন দিয়া, আর আদম বানাইছইন মাটি দিয়া।
মাটি দিয়া।
আর আল্লাহর জাতে আমরা ইনসান জাতরে চাইরটা জিনিস দিয়া আপনার বানাইছইন। এই চাইরটা জিনিস আমরার লগে আছে, এই আখ, খাক, বাদ, আতশ, আগুন, পানি, মাটি, হাওয়া। চাইর যে পিঞ্জিরা বানাই, পিঞ্জিরা হইল বন্ধু রে বন্ধু নির্দনিয়ার দন, আমি নিভাইমু রে বন্ধু তোর দর্শন। একটার আর একটার উল্টা। আগুনে পানি সমান নি? হ্যাঁ, মাটি হাওয়া সমান নি? উল্টা। অন্য আপনাইতে বুয়াত আছেন, সব বুয়াত। ও আমি কই দিছি, আপনাইতে চোখে দি পানি বার করতে পারবান? মাতইন না, বার করতে পারবান না, অত জলদি বার হইত না।
না।
যতই পর্যন্ত তোমার আমার দিল গলিব না, দিল গলিব না, দিল ভাঙিব না, অত সময় পর্যন্ত চক্ষুর পানি আপনার বাইর হইত না। হ্যাঁ, আর বেশ যদি চাই আপনার চকুর পানি বার করতে চাও, পিঁয়াজ আছে, জেংরা পিঁয়াজ, বেটিতে পিঁয়াজ চলাইলে খান্দইন না না? হ্যাঁ, শনিবারে দেখিও বেটিতে সবে আপনার পিঁয়াজ চলাইতা, আখতা বেটিতে দিলে খান্দইন, দিলে খান্দিতরা দেখি। হ্যাঁ, এই জেংরা পিঁয়াজ নাই, গু নাই, খান্দা নাই, আসল খান্দা। হাদিস শরীফের মধ্যে আপনারা আনছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ডর, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখিয়া যখন বন্দায় উম্মতে মুহাম্মদিয়ে চক্ষুর পানি ছাড়ি দিব রে ভাই, আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তির জন্য দুজখর আগুন হারাম করে দিলেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। চকুর পানির দাম আছে, উম্মতে মুহাম্মদী চকুর পানির দাম আছে। খালি চকুর পানির না, উম্মতে মুহাম্মদী অল বডির দাম আছে। হোক সুবহানাল্লাহ। তো দুরূদ শরীফ মহব্বতে পড়ো, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
জিকির করো, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
চলিতে ফিরিতে কিংবা সোজাতে কি জাগরণে, চলিতে ফিরিতে কিংবা সোজাতে কি জাগরণে, সর্বকালে হয় যে মনে, সর্বকালে হয় যে মনে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আন্দারিয়া গোরের মাঝে জমিনে সাজসি ফিওয়ারে, কোন দিল মতো হয়ে যে সিন্ধুক, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
মউতর সংকট কালে আখেরি দম চলে যাবে, মউতর সংকট কালে আখেরি দম চলে যাবে, বেতকলিফে যায় যে কইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।